আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আবার ভালো নাই। কারণ হইল আমি অসুস্থ কালকে রাত থেকে। তারপর কি করবো, নতুন আইডি খুলছি, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে হইব, কিন্তু তারপর আমি অত ভালো ভিডিও দিতে পারি না। তবে আজ হোক কাল হোক আমি আরো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে এইখানে রাখছে ফুল গাছ, তারপর এই সাইডে আগে কাজ চলতো, এখন বর্তমানে চলে না, কারণ চায়না শেষ হয়ে যেতেছে, মানে কমে যেতেছে। আর এই জায়গায় পেঁপে গাছ লাগাইছিল, অনেক ছোট ছোট। আমি এই জায়গায় ঢুকি না প্রায় পাঁচ মাসের মতন, আজকে ঢুকলাম আপনাদের দেখানোর জন্য। আর এই দেওয়ালের ওই সাইড হলো যে বাঙালি থাকে। এ জায়গায় পার্টি হইতো আগে, এখন বর্তমানে পার্টি হয় না। আগে পার্টি হইতো, এখন হয় না, কারণ চায়না কমে গেছে তো, তাই এখন আর পার্টি হয় না। কাজ শেষ হয়ে গেছে, কিন্তু মেশিন বন্ধ হয় নাই এখনো। জায়গাটা অনেক পিছলা। এই জায়গায় মেশিন চলে। এটা হলো কোলোস্টার, মানে ফ্রিজের মতন। এইটার ভিতরে যত মালামাল আছে সবকিছু এটার ভিতরে রাখে। আর এইটা হলো যে পানির ট্যাঙ্কি, পানি যদি শেষ হয়ে যায় তাহলে এইগুলো চালু করে দেয়। এদিকে আর কি দেখাবো, যাওয়ার মতো সিস্টেম নাই, এই যে সবকিছু আটকায় নিয়ে। এই এই যে এগুলো আবার আর্থিং সিস্টেম, আগে ছিল, এখন মনে হয় নাই। সাবধানে হাঁটা লাগবে, কারণ জায়গাটা বেশি ভালো না।
এক ভিডিও তো আর দৈনিক দেওয়া যায় না, কি করব বলেন, আমি তো আর এই জায়গা দিয়ে বাইরেতে পারতাছি না। তারপরও একদিন একদিন আপনাদের মাঝে আরো অনেক ভালো ভালো ভিডিও দেব, কথা দিলাম, অনেক ভালো ভালো ভিডিও দেব। এই যে এই জায়গায় পাইপগুলো রাখছে, বাট মাঝে মধ্যে মানুষে বসে এই জায়গায়। আকাশের অবস্থা ভালো না, কালকে রাত থেকে বৃষ্টি পড়তে আছে, এখন পর্যন্ত কমতেছে না। আমার প্রায় কাজ শেষ, আমি আর কিছুক্ষণ পর ভাত নেব। আমি এখন ভাত নিছি, বাট পানি ভাত, আর ভাই আমার গরম ভাত নিছে। আর আসল কথা হলো যে আমার শরীরটা ভালো না, তাই আমি পানি ভাত নিছি। এটা খুলতে গেছিলাম, ওষুধ খাবো। আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি ফিঙ্গার দেবো, যেটা নিয়মিত দিতে হয়। মনোজ দা সাথে কি আছে না আছে? অনেক বৃষ্টি পড়তে আছে, বাট এখন আমার দৌড় দিতে হবে, নাহলে ভিজে যাবো। অনেক বৃষ্টি পড়তে আছে গ্যাস, অনেক বৃষ্টি, এখন আমি ভিজে যাইতেছি, গায়ে আমার জ্বর। আবহাওয়াটা এতটা খারাপ, এর পাশাপাশি আমার শরীরটাও খারাপ, পুরো ভিজা গেছি রে। মাথাটা খুব ব্যথা করতেছে। এই দেখুন অনেক বৃষ্টি পড়তেছে, এই সাইডটা অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন আজকে এই পর্যন্ত থাক। সবাই ভালো রাখবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।